Unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাকে স্বাগত। এখানে আমরা বড় বড় podcast এর ছোট ছোট অ্যান্ড ইনফরমেটিভ ক্লিপস আপনাদের দিয়ে থাকি। মুঞ্জ্যা কি করে, মানে ডেঞ্জারাস দিক দিয়ে আমি বলছি,
অ্যাকচুয়ালি দেখো, মুঞ্জাকে যদি তুমি বলো বাজে বা ডেঞ্জারাস, তাহলে এটা কিন্তু অ্যাকচুয়ালি ভুল কথাটা, ঠিক আছে? আমাদের যখন ন বছর এগারো বছর বয়স ছিল তখন আমরা কেরম ছিলাম,
ছোট নর্মাল
মানে তখন আমরা যদি কোনো ভুল কাজ করতাম তাহলে লোকেরা আমাদের কি বলতো? আমাদের কি বাজে বলতো?
না, হুম,
বলতো আমরা চঞ্চল স্বভাবের। মুঞ্জা হচ্ছে গিয়ে সেরকম চঞ্চল স্বভাবের, মানে ও যেখানে থাকে তুমি সেখান দিয়ে যাতায়াত করছো, ও তোমার কোনো ক্ষতি করবে না যতক্ষণ না তুমি ওকে কোনো ক্ষতি করছো, তাহলেই ও তোমার ক্ষতি করবে, নয়তো ওর থেকে তোমার কোনো ভয় নেই, ওর থেকে তোমার কোনো ভয় নেই। আর মুঞ্জার একটা কথা বলে দিচ্ছি, ওদের একটা জিনিস খুব ভালো, ওরা কোনো ভালো মানুষকে পজেস করে না, ওরা পজেস করে হচ্ছে বাজে মানুষকে। ধরো একটা গাছেতে মুঞ্জা আছে, একটা অসত্য গাছেতে মুঞ্জা আছে, ওখান থেকে তুমি গেলে, তোমার চরিত্র ভালো, তুমি সৎ, তুমি কোনো খারাপ কাজ করনি, ও তোমাকে পজেস করবে না। কিন্তু ধরো অন্য একজন যাচ্ছে, ধরো আমি গেলাম, আমি যাচ্ছি, আমি কোনো বাজে কাজ করেছি বা আমি কোনো খারাপ কাজ করেছি, আমার অনেক পাপ কাজ আছে, তাহলে কিন্তু ও আমাকে পজেস করবে,
আচ্ছা, এরকম ব্যাপার।
এরকম ব্যাপার। আর মুঞ্জা তোমাকে যদি পজেস করে দেয় তো তোমার সাত জন্ম অবধি, মানে সাত পিঁড়ি অবধি তোমাকে ও ছাড়বে না,
আচ্ছা, কেউ ছাড়াতে পারবে না, তান্ত্রিক বা কেউ।
না কেউ ছাড়াতে পারবে না। মুঞ্জা তুমি জেনে রাখো এমন একটা এন্টিটি যে ভগবানের ওপরে, ভগবানের ওপরে মানে মুঞ্জা দেবতাদের সাথে লড়ার শক্তি রাখে, এমন একটা এন্টিটি। ধরো তুমি মন্দিরে গেছো, মন্দিরে গেছো গিয়ে তুমি হনুমান চালিসা পাঠ করছো হনুমানজির মন্দিরে, ওখানে গিয়ে ও তোমাকে পজেস করবে মন্দিরে ঢুকে, সেই ক্ষমতা ওর আছে।
এই যে বলে ভূতেরা বা এরা হনুমান চালিসাকে ভয় পায়, সেক্ষেত্রে
না সেক্ষেত্রে না, দেখো তো এই যে হনুমান চালিসা, হনুমান চালিসা নিয়ে কিন্তু অনেক কনফিউশন আছে। হনুমান চালিসা কিন্তু সব জায়গায় কাজ করবে না। তোমাকে ধরো জিন ধরেছে, হনুমান চালিসা কাজ করবে না, ঠিক আছে? জিনের কিন্তু প্রসেসটা পুরো একদম আলাদা, ওইটা যা হবে তোমার মুসলিম প্রসেসেই হবে, ঠিক আছে? ঠিক তেমনিভাবে হচ্ছে যে মুঞ্জা কেন বললাম যে তোমাকে মন্দিরে ঢুকে ওর পজেস করার ক্ষমতা থাকে, প্রথম কথা হচ্ছে গিয়ে ব্রাহ্মণ কুলের সন্তান, ব্রাহ্মণ কুলের সন্তান মানে তার কতটা শক্তি তুমি আন্দাজ করে নাও। তারপরে সে মরে গেছে, মরে গিয়ে সে প্রেত হয়ে গেছে, তাহলে তুমি ভাবো তার কাছে সব কিছুর নলেজ রয়েছে, তার কাছে সব কিছু নলেজ হয়েছে। যেমন আমি আগে আলোচনা করেছিলাম ব্রহ্মরাক্ষস সম্বন্ধে, ব্রহ্মরাক্ষস আর মুঞ্জা এই দুটো কিন্তু একই প্রকৃতির মধ্যে চলে আসছে। এই দুটো একই প্রকৃতির। এরা দুজন যদি তোমার উপর টার্গেট নেয় তাহলে তোমাকে কেউ বাঁচাতে পারবে না। এমনকি মানে যে তোমার শিবের পরম কাছের, মানে যাদেরকে আমরা আঘোরী বলি, তাদেরও ক্ষমতা নেই তোমাকে বাঁচানো।
তাহলে কি এরা কি মেরে দেয় মানুষকে?
এরা হচ্ছে মানুষকে শুধু মারে না, আমি তোমাকে কি বললাম, এরা বংশর পর বংশ, তোমার পরপর এরা বংশ নষ্ট করে যাবে। এমনকি ধরো তুমি পরের জন্মে জন্ম নিয়েছো, ও জানে যে তুমি এটা আগের জন্মে ছিলে, ও তোমাকে তারপরেও মারবে, যতক্ষণ না ওর মনের আশ্বাস মিটে যাচ্ছে ও ততক্ষণ তোমাকে মারবে।
এর থেকে ছাড়ার কোনো উপায় নেই?
এর থেকে ছাড়ার একটাই উপায়, মুঞ্জার কাছে হচ্ছে তোমাকে প্রার্থনা করতে হবে, ক্ষমা চাইতে হবে। দেখো চঞ্চল প্রকৃতির বাচ্চা, এবারে সে যদি তোমাকে ক্ষমা করে ছেড়ে দেয় তাহলেই তুমি বাঁচতে পারবে, নয়তো তুমি বাঁচতে পারবে না। আর মুঞ্জার সবথেকে বড় ব্যাপার একটা তোমাকে বলে দিচ্ছি, একটা মুঞ্জা কিন্তু আর একটা মুঞ্জা বানাতে পারে,
আচ্ছা।
একটা মুঞ্জা আর একটা মুঞ্জা সৃষ্টি করতে পারে। মানে মুঞ্জা চাইলে যতগুলো ইচ্ছে মুঞ্জা সৃষ্টি করতে পারে। তার জন্য মুঞ্জার কি প্রয়োজন হয়? ভ্রূণের প্রয়োজন হয়।
হুম।
গর্ভবতী অবস্থায় থাকা মহিলার যে ভ্রূণটা থাকে সেই ভ্রূণটা মুঞ্জার প্রয়োজন হয়। একশোটা ভ্রূণ একত্রে হলে একটা মুঞ্জা সৃষ্টি হয়।
আচ্ছা, মানে
মানে এমনও দেখা গেছে, ধরো কোনো বাড়িতে একটা মুঞ্জা প্রবেশ করেছে সেই বাড়ির ক্ষতি করার জন্য, তার একটা বংশ নষ্ট করে দিয়েছে। এইবারে আস্তে আস্তে ধরো তার বাড়িতে আর একটা বংশ এসছে, তাদের কোনো আত্মীয় এসছে, তাদের মধ্যে কেউ গর্ভবতী, তাদের মধ্যে থেকে ভ্রূণ নিয়ে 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 তোমার ওই বাড়িতে টোটাল, আমি যতদূর গল্পটা থেকে জেনেছিলাম, টোটাল তিনটে মুঞ্জা ছিল।
আচ্ছা,
মানে তুমি তিনটে মুঞ্জা ছিল মানে একজন আগের থেকে এসেছিল, তারপরে প্লাস হচ্ছে তোমার দুশোটা ভ্রূণ, মানে দুশো জন মহিলাকে হত্যা করেছে, প্লাস তাদের বাচ্চাকে হত্যা করেছে, করে আরও দুটো মুঞ্জা বানিয়েছে। তিনটে মুঞ্জা ছিল ওই বাড়িতে টোটাল। মানে একটা মুঞ্জা আর একটা মুঞ্জা, এতটা ডেঞ্জারাস।
মানে এতটা ডেঞ্জারাস।
আমি কি বললাম, ভগবানের সমতুল্য। অনেক সময় হয় না যে অনেক কিছু ভগবানের কাছেও গেলে তুমি মুক্তি পাবে না, তাদের মধ্যেই একজন হচ্ছে মুঞ্জা। ওরা যদি তোমাকে নিজের থেকে ক্ষমা করে তাহলেই তোমার মুক্তি, তাছাড়া কোনো উপায় নেই।
বুঝতে পেরেছি। আচ্ছা, এই দিয়ে জিজ্ঞেস করি যে সাধনার ক্ষেত্রে আমরা যেরকম দেখেছি যে ধরো বেতাল সাধনা হয় বা যে কোনো কর্ণপিশাচিনী সাধনা হয়, এদেরও কি কোনো সাধনা আছে?
হ্যাঁ, মুঞ্জারও সাধনা হয়, মুঞ্জার সাধনা হয়। এবারে মুঞ্জার সাধনা যারা করে, অনেকেই আছে যারা মুঞ্জার সাধনা করতে গিয়ে মারা গেছে।
কারণ একটা তুমি এমন একজনকে কন্ট্রোল করতে চাইছো যে হচ্ছে দেবতা কিংবা ভগবানের সমতুল্য, যার দ্বারা তুমি সব কিছু পাবে, তাকে তো পাওয়া অত সহজ না, ঠিক আছে? মুঞ্জা সাধনা হয়, কিন্তু সাধনার কি প্রক্রিয়া সেটা আমি তোমাকে এক্স্যাক্টলি বলতে পারবো না, কারণ আমি ওটা নিয়ে তো কোনোদিনও ঘাঁটিনি।
হুম, বুঝতে পেরেছি। হুম।
কিন্তু মুঞ্জা সাধনা হয়, মানে পৃথিবীতে যা যা জিনিস এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা যা জিনিস এক্সিস্ট করে সব কিছুরই একটা করে সাধনা আছে, সব কিছুরই একটা করে সাধনা আছে।
আচ্ছা, এরা তার মানে যেমনি বেতালকে তান্ত্রিকরা আটকে রাখে আমি যদি বলি, বা যে কোনো ভূতকে আটকে রাখে, প্রেতাত্মাকে, তো মুঞ্জাকেও তার মানে তান্ত্রিকরা সাধনার মাধ্যমে আটকে রাখতে পারে না কন্ট্রোল করতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, মুঞ্জাকে আটকে রাখা আটকে রাখা মুঞ্জাকে সম্ভব নয়। যেমন তোমাকে একটা জিনিস বললাম যে আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী দুটো গল্প আছে। একটা কি, যখন কোনো ব্রাহ্মণ মারা গেছে, তার এই যে কর আঙ্গুলটাকে কেটে নিয়ে তো সেটাকে তোমার তাবিজের মাধ্যমে নিজের হাতে বেঁধে রাখতো সাধকরা। মানে কি করতো, ওর আত্মাকে বন্ধন করিয়ে নিল, ঠিক আছে? তো এইভাবে ওদেরকে বন্ধন করে রাখা যায়, কিন্তু মুঞ্জাকে কোনো বন্ধন করে রাখা যায় নাকি সেই বিষয়ে আমি শিওর না।
আচ্ছা
কিন্তু যে ব্রহ্মদৈত্যী, মানে মারা যাবার পর যে ব্রহ্মদৈত্যী সৃষ্টি করতো, সেগুলোকে মানে তান্ত্রিকরা তাদের বন্ধনে করে রাখতো।
আচ্ছা। কেমন লাগলো এই ক্লিপসটা আমাদের জানান এবং আমাদের চ্যানেল UTS ক্লিপসকে সাবস্ক্রাইব করুন।